নতুন ক্লাস 9-10 এর শিক্ষাবর্ষ শুরু হলেও তাদের মেজরিটির এখনো পর্যন্ত বই দেয়নি এবং স্কুল কলেজগুলো বেশ ঢিলে ঢালা ভাবেই চলছে। মেজরিটি স্কুলগুলোতে এখন স্পোর্টস শুরু হয়ে গেছে, ফেব্রুয়ারি মাস জুড়ে হচ্ছে হয়তো বিভিন্ন ফেস্টিভ্যালস আয়োজন হবে, পিকনিক হবে এবং মার্চ মাসে রমজান। অর্থাৎ আগামী 3 মাসে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাসে খুব একটা যে স্কুলে পড়াশোনা হবে না বোঝা যাচ্ছে। সমস্যাটা হচ্ছে এপ্রিলের 10 তারিখে the moment school open হবে এবং স্কুল একটু প্রপারলি চলা শুরু করবে, দেখা যাবে ধামধুম পরীক্ষা শুরু হয়ে গেছে এবং তখন এই স্টুডেন্টগুলো আসলে একদম অথৈ সাগরে যেয়ে পড়বে যে কি করব, না আমার এদিকে পড়া হচ্ছে না ওইদিকে পড়া হয়েছে, আর এতদিন তো মজা মাস্তি করে আমি শেষ করে ফেলেছি। তাহলে যতদিন পর্যন্ত আমাদের বই দিচ্ছে না, আসলে আমাদের পড়াশোনার স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, কোথা থেকে পড়বো, কি পড়বো। এছাড়াও যদি আমাদের বই না আসে, আগামী 3 মাসের মধ্যে আসলে আমাদেরকে কি কি টপিক বা কি কি অধ্যায় শেষ করা উচিত, কতটুকু পড়ে রাখা উচিত এবং কিভাবে পড়ে রাখা উচিত, সেটা মূলত ভিডিওতে আমি তোমাদেরকে ব্যাখ্যা করব। সো জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই 3 মাসে তোমার প্ল্যান কি হবে, চলো সেটাই ব্যাখ্যা করি। Let's get started. প্রথমত, বই না দেওয়া পর্যন্ত কি করব? আমার অ্যাসেসমেন্ট ফেব্রুয়ারি 10 তারিখের মধ্যে হয়তো তোমরা বই পাবা, বাট ফেব্রুয়ারি 10 তারিখের আগে বই পাওয়ার চান্স আসলে অনেক কম। যদি তুমি ফেব্রুয়ারি 10 তারিখের মধ্যে বই পাও, এর মানে তোমার অলরেডি, আমি যদি তোমার একটা 7 মাসের টাইম ফ্রেম ধরে যারা ক্লাস 10-এ আছো এবং একটা 11 মাসের টাইম ফ্রেম ধরে যারা ক্লাস 9-এ আছো, তাদের এখান থেকে প্রায় 1 মাস 10 দিন গন। হিসাব করো ক্লাস 10-এর জন্য এটা অ্যারাউন্ড 15% অফ the time, এবং যদি আমি ক্লাস 9-এর কথা চিন্তা করি তাহলে সেটা 9 থেকে 10% সময় তোমার শিক্ষাবর্ষের ভালো একটা সময় কিন্তু অটোমেটিক্যালি ওয়েস্ট হয়ে যাচ্ছে। এখন তাহলে আমরা এক্স্যাক্টলি কি করতে পারি? আমি আমার ব্যাচগুলোতে যেটা করেছি সেটা হচ্ছে, আমি যখন পড়াচ্ছি আমি ওদেরকে একটা শিট প্রোভাইড করছি। যেমন আমার যে ফিজিক্স ব্যাচটা আছে অনলাইন এবং অফলাইনে, আমি দুইটা সেম পেসে পড়াচ্ছি, ওদের প্রত্যেকেরই চ্যাপ্টার 1 শেষ এবং চ্যাপ্টার 2 অর্থাৎ গতির উপরে আমার 3টা করে লেকচার ডান। এই যে আমার লেকচারগুলো হয়েছে চ্যাপ্টার 1-এর উপর আমি ওদেরকে পড়িয়ে ওদেরকে একটা শিট দিয়ে দিয়েছি, যার মধ্যে সকল টাইপের ম্যাথ দেওয়া ছিল, সৃজনশীল অবজেক্টিভ ছিল প্র্যাকটিস করার জন্য, এবং ওরা ওটা করার মাধ্যমেই মোটামুটি হচ্ছে যে চ্যাপ্টার 1টা কিন্তু কমপ্লিট করে ফেলেছে। তাহলে দেখো বই ছাড়াও কিন্তু আসলে সম্ভব যদি তোমার কাছে সাপোর্টিং মেটেরিয়ালস থাকে। সাপোর্টিং মেটেরিয়ালস তুমি কিভাবে সংগ্রহ করতে পারবে, চলো তোমাকে সেটা বলে দেই। দেয়ার আর সাম রিসোর্সেস, যেমন তুমি নাম্বার 1 অনলাইন থেকে পিডিএফ বইটা নামিয়ে নিতে পারো। অনলাইন থেকে পিডিএফ বইটা নামানোর পাশাপাশি তুমি চাইলে পুরন লাইব্রেরি থেকে তুমি হচ্ছে যে বিভিন্ন ধরনের টেস্ট পেপার বা গাইড তুমি কালেক্ট করে ফেলতে পারো। টেস্ট পেপার তোমার এমনি বছরের প্রথম থেকে অবশ্যই সাথে রাখা উচিত, যেন তুমি ম্যাক্সিমাম ডাইভার্স কোয়েশ্চেন তুমি যেন সলভ করতে পারো বা প্র্যাকটিস করতে পারো। সো তুমি যদি টেস্ট পেপার এবং হচ্ছে তোমার একটা পুরনো বই বা বইয়ের পিডিএফ তোমার কাছে থাকে, then you're good to go. তোমার টার্গেট হওয়া উচিত এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের মধ্যে ফিজিক্সের 4টা চ্যাপ্টার শেষ করা, কেমিস্ট্রির 4টা চ্যাপ্টার শেষ করা, ম্যাথের 5টা চ্যাপ্টার শেষ করা, বা মানে ম্যাথের ততগুলো লাগবে না, ম্যাথের 4টা চ্যাপ্টার শেষ করা। অর্থাৎ আগামী 3 মাসে তোমার 4টা করে চ্যাপ্টার প্রত্যেকটা পিসিএমবি শেষ করে ফেলা উচিত এবং বাংলা ইংলিশে তোমার সেম টার্গেট রাখা উচিত। যদি তুমি এটা শেষ করতে পারো, এর মানে হচ্ছে your good to go, বা তুমি এখনো রাইট ট্র্যাকে আছো, রাইট টাইম ফ্রেমে আছো। না হলে তোমাকে বুঝতে হবে তুমি কিন্তু পিছিয়ে আছো, তুমি কিন্তু একটা সময় পরে যে সাফার করবাই। ট্রাস্ট মি, এপ্রিল মাসটা আসলেই তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন তোমাকে কেউ বাঁচাইতে আসবে না। তখন তুমি বসে বসে ইউটিউবে খালি ওয়ান শট ক্লাস খুঁজবা, বা কোথায় ধমধুম শর্টকাটে পড়ানো আছে এটা দেখবা, বা সৃজনশীল প্রশ্ন সলভ করা শুরু করবা এবং তোমার বেসিক দুর্বল হতে থাকবে। So do not make that mistake. তুমি যখনই হচ্ছে যে বইগুলো কালেক্ট করার আগ পর্যন্ত তুমি এইভাবে তোমার রিসোর্সগুলো কালেক্ট করে নিতে পারো বা ওইখান থেকে পড়ে নিতে পারো। এখন যদি তোমার মোটামুটি হচ্ছে যে রিসোর্স গুলো কালেক্ট হয়ে যায়, এখন তুমি পড়ার অ্যাপ্রোচটা কি নিবা বা কিভাবে তুমি পড়াশোনা করবা। দেখো, আমরা তো বাঙালি, আমাদের আসলে দিন শেষে কখনোই হচ্ছে যে পরীক্ষা না নিলে পড়ার ওই মানে জৌলুসটা আসে না, বা পড়ার মতো হচ্ছে যে আমাদের স্পৃহাটা জাগে না। এখন মেজরিটি স্কুল কলেজ তো আসলে দিন শেষে এপ্রিল মাসের আগে মনে হয় না পরীক্ষা টরীক্ষা নিবে। সো তোমার অ্যাপ্রোচ কি হওয়া উচিত? তোমার অ্যাপ্রোচ হওয়া উচিত তুমি নিজের মতো করে একটা টার্গেট সাজাও যে আমি এতটুকু শেষ করব। চেষ্টা করো, বিভিন্ন জায়গায় অনলাইন বা অফলাইন এক্সাম ব্যাচ পাওয়া যায়, তুমি সেগুলোতে চাইলে এনরোল করতে পারো। তোমার আশেপাশের লোকাল কোচিং সেন্টারগুলোর সাথে তুমি অ্যাটলিস্ট অ্যাফিলিয়েটেড থাকতে পারো, কারণ তুমি অ্যাটলিস্ট ওইখানে থাকলে আর 10টা বাচ্চার সাথে তুমি যখন পড়বা, তোমাদের একটা কম্পিটিটিভ ভাইব চলে আসে, তুমি অটোমেটিক্যালি এক্সাম দিতে চাবা। যেমন আমার ফিজিক্স ব্যাচে যখন আমি এক্সাম নিয়েছি অনলাইনে, প্রায় 83 জন পরীক্ষা দিয়েছে। তার মধ্যে একটা ছেলে যে ফার্স্ট হয়েছে সে 30-এ 29 পেয়েছে, আর একটা ছেলে 30-এ 14 পেয়েছে। সে কিন্তু এখন বলছে যে ভাইয়া আমার আজকে পরীক্ষাটা দিয়ে আমার খুব খারাপ লাগছে, আমি ভালো করি নাই। তাহলে কি তার মধ্যে একটা স্পৃহা জাগলো যে না, আমাকেও 30-এ 30 পেতে হবে। এই যে জিনিসটা একটা কম্পিটিটিভনেস চলে আসলো, বা একটা পরীক্ষা সামনে থাকলে একটা টার্গেট সেট করে যে তুমি পড়ছো, এটা আসলে নিজে থেকে আসাটা খুবই টাফ। যেহেতু স্কুল কলেজ একটু দেরিতে শুরু করছে, তাহলে আশেপাশে তোমার কোচিং বা অনলাইন যে কোনো সাপোর্ট থেকে অ্যাটলিস্ট তুমি তাড়াতাড়ি হচ্ছে যে এই জায়গাটাতে নিজেকে এনরোল করা শুরু করতে পারো। যদি না করে থাকো তুমি কিন্তু একটা টাইম পরে সাফার করবা, that's for sure. এটা গেল তোমার জন্য নেক্সট ফর্ম অফ টার্গেট। এখন একটা চ্যাপ্টার অ্যাপ্রোচ করলে তুমি পড়বা কিভাবে, চলো সেটা নিয়ে আলোচনা করি। মনে করো তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার শুরু করছো, তোমার ফার্স্ট টার্গেট হবে চ্যাপ্টারটাকে তুমি যে টিচারের কাছে পড়েছো সেটা অনলাইন হোক অফলাইন হোক, তুমি আগে বেসিকটুকু কভার করে ফেলবা। বেসিকটুকু কভার করবা কিভাবে? তার খাতা পড়ে, তার লেকচার নোট পড়ে। তার লেকচার নোট পড়া হয়ে গেছে, এখন তুমি মেইন বইটা একটা রিডিং দাও। মেইন বইটা একটা রিডিং দেওয়ার পরে এখন তুমি টেস্ট পেপার সলভিং এ চলে যাও। টেস্ট পেপারে তুমি সব অবজেক্টিভ এবং রেলেভেন্ট সিকিউ, আগে বোর্ড তারপর হচ্ছে অন্যান্যগুলো সলভ করা হয়ে গেলে তোমার কিন্তু এই চ্যাপ্টারটা ডান। এইভাবে তোমার প্রতিটা চ্যাপ্টার পারফেকশন নিয়ে তোমাকে সলভ করা শিখতে হবে। ক্লাস 10 এর বাচ্চাদেরকে বারবার বলছি, তোমার কিন্তু প্রিটেস্ট যখন চলে আসবে তখন কিন্তু তুমি কোনো দিকে কুল কিনারা পাবো না। আমি অলরেডি ক্লাস 10 এর বাচ্চাদের পড়াচ্ছি, অনেস্টলি আমি একদম সত্য কথা বলছি, Class 9 এবং ক্লাস 10কে আমি একইভাবে ট্রিট করছি, সেম লেকচার দিচ্ছি। হয়তোবা ক্লাস 10-এর বাচ্চারা একটু ফাস্ট বুঝতেছে, ক্লাস 9-এর বাচ্চারা একটু স্লো বুঝতেছে, বাট তাদের প্রত্যেককে আমি সেম কন্টেন্ট ডেলিভার করছি। কারণ ক্লাস 10-এর একটা বাচ্চা এবং একটা ক্লাস 9-এর বাচ্চার মধ্যে আপাত দৃষ্টিতে তেমন তফাৎ নাই, because majority class 10-এর স্টুডেন্টরা আসলে পড়াশোনা করে নাই। সো দিন শেষে তোমাকে কিন্তু যদি একটা ক্লাস 10-এর তুমি স্টুডেন্ট হয়ে থাকো, তুমি মোটেও হেলাফেলা করতে পারবা না। আর ক্লাস 9-এ যারা আছে, তুমি এখন হেলাফেলা করলে পরে তোমাকে এটা মেক আপ করতেই হবে। সো দিন শেষে তোমারও কোনো লাভ নাই। সো এইভাবে একটা যখন চ্যাপ্টার অ্যাপ্রোচ করছে, এইভাবে পড়ো, প্রথম থেকেই পড়াশোনা শুরু করো। রমজান মাসে এমনিও পড়াশোনা কম হবে, দেখবা প্রথম 10 রমজান তাও পড়তে পারতেছো, তারপরে ঈদের সময় তোমার টানা প্রায় 25 দিন 20 দিন তোমার সেরকম পড়াশোনাই হবে না। সো তুমি কিন্তু একটা টাইম পরে ধরা খাইতেই পারো, এই জন্য আগের থেকে পড়াশোনা শুরু করলে তোমার জন্য বেনিফিশিয়াল। বারবার বলছি পড়াশোনা করাটা ইম্পর্টেন্ট, ভুলও হচ্ছে যে ফাঁকিবাজি করো না। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি অলরেডি হচ্ছে যে আমার ফিজিক্সে 150 জন কমপ্লিট হয়ে গেছে আমাদের ব্যাচে। I really hope যে আমাদের ডাবল সেঞ্চুরি হয়ে যাবে। আমি একটা মজার নিউজ হচ্ছে, সৌদি আরবে বাংলাদেশের কারিকুলামে অনেক স্টুডেন্টরা পড়াশোনা করে। সো আমার বেশ কিছু স্টুডেন্ট, আমি জানি না এটা কিভাবে হয়েছে, 5-6 জন প্রায় হচ্ছে সৌদি আরব থেকে হচ্ছে যে এবার আমার সাথে হচ্ছে অনলাইনে যুক্ত হয়েছে। সো it's very amazing যে আমি দেশের স্টুডেন্টকে, তারা এখন বাইরে আছে, তাদেরকেও সার্ভ করছি। এবং এর পাশাপাশি আমার কেমিস্ট্রি ব্যাচটার মধ্যে অলরেডি 3টা লেকচার হয়ে গেছে, ইউটিউবে আপলোড করা আছে। আরো 3টা ফ্রি লেকচার হওয়ার পরে আমরা পেইড ব্যাচে যাব। আমি চেষ্টা করছি এই লেকচারগুলোকে সর্বোচ্চ ভালোভাবে নিতে। আপনারা অবশ্যই আমাকে রিভিউতে জানান আপনাদের কেমন লেগেছে। কেমিস্ট্রি বইও চলে আসছে, আপনারা সেটা অর্ডার দিতে পারবেন। এবং আমাদের আইসিটি যে ব্যাচটা আছে সেটা শুরু হবে আমাদের ফেব্রুয়ারি মাসে। সো ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটিতে এসএসসিতে আমি আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি ইনশাল্লাহ। ভালো থাকবেন এবং দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।